আজকের নিবেদন স্বরচিত কবিতা বিবর্ণ নারী। আজ এই কালবেলায় মাঠঘাট জনপদ জুঁই ফুলের গন্ধহীন, ধান সিঁড়ির বাঁকে নেই আর শঙ্খচিল, শুধুই ধূসর বিষাদ। নারীর চোখে যে স্নিগ্ধতা ছিল একদিন, সে তো আজ বিলীন প্রায়। কোমল হাতের স্পর্শে নেই সেই মায়া, শুধুই এক শীতল দূরত্ব। কোথায় কোথায় আজ সেই সীতা দময়ন্তী, যে ছিল প্রেমের প্রতিমা, যে ছিল ত্যাগের মন্ত্র, মমতার অশেষ আধার? আজ সে এক অন্য রূপে, রুক্ষ তীক্ষ্ণ ফলার মতো, কর্তৃত্বের নেশায় মদমত্ত, প্রতিদ্বন্দ্বিতার বিষে নীল। অর্থের পিপাসা এক আদিম ক্ষুধা হয়ে গ্রাস করে চলেছে সব। নগ্ন উচ্চাসা, উন্মত্ত বাসনা, সব শালীনতা লুপ্ত আজ। চলনে বলনে, পরিধানে আহারে নেই সেই লাজুক লাবণ্য। লজ্জার ঘোমটা সরে উন্মুক্ত হয়েছে এক ভয়াল প্রান্তর। আজ প্রেম যেন এক সস্তা পণ্য, বিকিনির খেলায় মগ্ন। বিশুদ্ধ ভালোবাসা সে তো এক ফসিল, স্মৃতির অতল গহ্বরে। শিশু হারায় প্রকৃত মায়ের কোল, যেথা শুধুই এক যান্ত্রিক স্পর্শ। মমত্ববোধের বড্ড অভাব আজ, যেন স্নেহহীনতার এক রুক্ষ মরুময়তা। স্বামী আজ পতির সম্মান হারা, পত্নী যেন প্রতিপক্ষ। সংসারের উঠোনে যুদ্ধ চলে নিরন্তর, আক্রমণাত্মক ভাষার কোলাহল। একই ছাদের নিচে থেকেও দুটি বিচ্ছিন্ন দ্বীপের মতো তারা, যেখানে প্রেম নয় বরং কেবলই সংঘাতের ফেনা। কোথায় কোথায় সেই সুফলা মা, যে জন্ম দিত বিদ্যাসাগর বিবেকানন্দের? সেই মা তো আজ নিজেই দিশাহীন, অন্তঃসার শূন্য। সমাজ হারায় তার মেরুদণ্ড, পচন ধরে সম্পর্কের শিকড়ে। এ কেমন কলিকাল, যেখানে নারী আর নারী নেই, শুধুই এক ছদ্মবেশী অচেনা সত্তার মিছিল।